হ্যাঁ রোহন ভাই বলেন।
জি ভাই, আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন আপনি?
হুম, হ্যাঁ আছি ভালো, কেমন আছেন?
ও আছি ভাই, আপনারা যেরকম দোয়া রাখছে নাকি করছে নাকি যেভাবে রাখতেছেন আল্লাহর রহমতে, এই অবস্থা আর কি। এখন ভাই আগে পরিচয়, আপনার এমনি দেশের বাড়ি কোথায় বলছিলেন আপনার ইকবাল ভাই?
ভাই টাঙ্গাইলে,
টাঙ্গাইলে। ও আচ্ছা আচ্ছা, টাঙ্গাইল কোথায়?
টাঙ্গাইল সদরেই।
ও আচ্ছা আচ্ছা, আমার
আমার যে বাড়ি, অরিজিনাল বাড়ি ছিল সেটা হচ্ছে নাগরপুরের পশ্চিমে, বুঝছেন? ডিউটিতে দোকানের বাড়ি টাকা,
ও আল্লাহ আল্লাহ, তো ডিউটিতে ফোন দিলাম। আচ্ছা যাই হোক ভাই, আপনার তো ঘটনা তো আমি বিষয়টা একটু ফোন দিলাম, আমি তো দেখেন কোনো অপরাধ না করে ভাই জেল থেকে ছাড়া পাইছি, হ্যাঁ।
সমস্যা নাই।
আর আপনাকেও আমি দেখি নাই ঘটনার সময় যেখানে যে ঘটনা দেখাইছেন, এবং আপনি নিজে আমার অত দেখেন নাই, ঠিক না?
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
তো এই বিষয়টা ভাই আমি আসলে দেখেন আপনার, আমিও আপনার শত্রু না, আপনি আমার শত্রু না। এখন যাই হোক একটা ঘটনা ঘটে গেছে বা হয়ে গেছে, কি কপালে আসিল লেখা আসিল, আল্লাহর রহমতে আপনারা বারোই আসছি। এখন কিভাবে আমি একটা নিরপরাধ মানুষকে বাঁচানো যে আপনারা, কারণ আপনারা তো দেখেন আপনি নিজে কিন্তু ঘটনার সময় ছিলেন না, কিন্তু বাদী হয়েছে আপনি, দেখাইছে আপনি ঘটনার সময় কি করছেন, আপনি বাদী, আপনাকে তো বাদী দেওয়া হয়েছে।
এখন শোনেন, তাকে বললাম স্যার বিষয়টা হচ্ছে আপনি যদি স্যার RAB খাটতেন তাহলে আমি আপনাকে বুঝাইতে আর বেগ লাগতো না, আপনি নিজেই বুঝতে পারতেন। আর যদি RAB খাটেন না, এই জন্য আমাকে একটু বোঝানো লাগতেছে।
RAB ছিল না সেখন।
স্যারের সাথে আমি কথা বললাম, দেখেন বললাম যে অসুবিধা নাই না, যতটুকু ঘটনা দুর্ঘটনা নেই, আমার উনি তো মামলা করে চলে গেছে, মামলাটা তো ইয়া করতে হবে আমাদের,
জি
মানে মামলা অসুবিধা নাই। স্যার যেহেতু বলছে, আপনার স্যার বললো আমাকে যে দেখেন ইকবাল সাহেব আমাকে এইভাবেই বললেন, স্যার তো কি করার আছে, কিন্তু বললাম স্যার আমাদের কিছু করার নাই এখানে। এখানে যদি স্যার আপনি এখানে চাকরি করতেন তাহলে অবশ্যই বুঝতে পারতেন যে পরিস্থিতিটা কি, কি পরিস্থিতিতে আমরা কি করি।
না, তো এখন ভাই ঘটনা হলো আমি তো এই সময় আপনিও ছিলেন না, আমাকে আমার নেন না, আমাকে একটা না, আমার বনশ্রীতে ধইরা না এখানে দিয়েছেন, তা আপনি তো বাদী, কারণ আপনি তো একটা ভাই আমাকে একটা মানুষ, আপনি চান না একটা মানুষ নিরপরাধ মানুষ একটা ফাঁস হোক বা একটা ঘটনা হোক বা হোক।
এখন শোন না, এটা আমি কখনোই, আমি কিন্তু আসলে কি বলবো আপনাকে, আমি কিন্তু এই কারণেই RAB থেকে চলে যেতে যাওয়ার জন্য আমি খুব উদ্গ্রীব, কারণ RAB এর কার্যক্রম অনেকটা কিছু কিছু ক্ষেত্রে আমার কাছে অপছন্দ মনে হয়, বুঝছেন, কিছু কিছু ক্ষেত্রে।
জি সঠিক সঠিক সঠিক।
আপনাকে আমি কিন্তু এই কারণেই RAB থেকে চলে যেতে যাওয়ার জন্য আমি খুব উদ্গ্রীব, কারণ RAB এর কার্যক্রম অনেকটা কিছু কিছু ক্ষেত্রে আমার কাছে অপছন্দ মনে হয়, বুঝছেন, কিছু কিছু ক্ষেত্রে।
জি সঠিক সঠিক। এটা এমনি কোন অফিসারের ছিল? ওই যে অফিসার ওনার নামটা কি, উনি কি ছিল, যে কে উনি কি লেফটেন্যান্ট কর্নেল ছিল নাকি না কর্নেল ছিল উনি, ওই যে অফিসার না মেজর ছিল?
উনি একজন মেজর ছিলেন, একজন এডিশনাল এসপি ছিল, আর একজন সহকারী এসপি ছিল, মানে সিনিয়র এসপি আর কি, তিনজন অফিসার ছিলেন।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ও আচ্ছা বুঝছি, তার মানে ওই যে, ও তার মানে ওই জন্য ওই আমার যে শত্রু ওই যে এসপি রিয়াজউদ্দিন, ও ওদেরকে করাইছে এই ঘটনাটা।
যাই হোক, আমি কইতে পারবো না, আমি ওইভাবে কইতে পারবো না, কিন্তু বিষয়টা হচ্ছে আমাদের কিছু করার থাকে না, আমি এইটাই বলতে পারি।
হ্যাঁ, বুঝতে পারছি। হ্যাঁ, না বুঝতে পারছি ভাই, বুঝতে পারছি ভাই। Right right. আচ্ছা যাই হোক ভাই, আপনাকে অসংখ্য কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। আপনাকে সাথে দেখা হবে না আর।
আমি বলতেছিলাম যে আল্লাহ তাআলা মনে করেন যে মূল সাক্ষীদার তো আমি, বুঝছেন?
জি জি
আপনি যখন কোর্টে থাকবেন, যখন আমাদের জবানবন্দি নিবে, হ্যাঁ, আমাদের কাছে তো সাক্ষীটা নিবে, তখন আপনি ওই সময় আমার সাথে একটু কথা বলিয়েন আগে, আমরা তো যাবো, বুঝছেন?
জি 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 জি
আমার সাথে আগে কথা বলেন, তাহলে আমি অনেকটাই আপনার যতটুক মানে ছাড়িয়ে দেওয়া যায়, যতটুক ছেড়ে দেওয়া যায় আর কি, মনে করেন সর্বোচ্চ।
জি জি ভাই, এটি আমি চাই। আপনাদের কাছে কৃতজ্ঞতা থাকবো সারা জীবন, কারণ আমি নিজেও সফটওয়্যার ব্যবসা করতেছি, কিন্তু আমাকে একটা এইভাবে একটা আমার সামাজিক মানসিক আর্থিকভাবে যে একটা ক্ষতি হইলো, এটা কখনো পূরণ না, পূরণ আসবে না। আমাকে যে লাঞ্চ জি
এখন যাই হোক, যেটা ক্ষতি হয়েছে এটা পূরণ করার জন্য যতটুকু চেষ্টা করতে থাকেন। আমি আপনাকে এই কথাটাই কইতে পারি, হ্যাঁ, আমি আপনাকে এইগুলি সাহস দিতে পারি যে যখন সাক্ষী হবে আমি আপনার যত যেভাবে বলার কথা, এজাহার যেভাবে বলার কথা, আমি একটু বলার সময় স্যার আমার এই মুহূর্তে মনে আসতেছে না, বা এটা হয়েছে আমার খেয়াল আসতেছে না, বুঝেন নাই, এরকম করা দিলে মনে করেন আপনার জিনিসটা একটু লঘু হয়ে যাবে, মানে আপনার ইয়া মানে
জি জি না, এটা দেখেন, আমি কিন্তু নিজের যুগান্তরে সিনিয়র রিপোর্টার কাজ করছি দীর্ঘদিন, কাজ করে স্বেচ্ছায় পদত্যাগ, স্বেচ্ছায় পদ।
হ্যাঁ হ্যাঁ শুনছি, আমি আপনার ব্যাপারটা শুনছি, মানে আমার কপালে এসে পড়ছে, বুঝছেন, এতে কিছু করার আমারও নাই, বুঝছেন, এখানে কি কমু কন।
আচ্ছা জি দেখেন আমার
আমি যখন এই কথাটা আমি আপনাকে বলতে পারি যে সাক্ষীতে যাওয়ার সময় একটা আছে অ্যাজ পার এজাহার মোতাবেক আমরা মনে করেন যেটা বলি, যাতে কি কয় জানি যে দোষী তার জন্য শাস্তি হয়, বা কম হোক বেশি হোক শাস্তি হয়, এরকম বলা বলি, বুঝছেন?
জি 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 জি
কিন্তু আমি এখন যেটা বলতেছি আপনাকে যেটা বললাম, তবে আপনি ওই যে সময় আমাদের হাজিরে ইয়ে হবে আপনি তো থাকবেন অবশ্যই, বুঝছেন?
জি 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 জি
আপনি থাকবেন, আপনি আমার সাথে একটু বলেন যে ইকবাল ভাই আমি আসতেছি, বা আপনার সাথে আমার বাইরে একটু কন্ট্যাক্ট করে কথা বলে যাইতাম। কথা বলবো কি, কন্ট্যাক্ট বলতে এটা না আপনি ঘুষ দিবেন, বুঝলেন নাই?
জি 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 না
কন্ট্যাক্ট বলতে এইটা না যে আপনি আমাকে নাস্তা খাওয়াবেন, এইটা না, কিন্তু আমরা এমনি কথা বলে যা বিষয়টা যেন আপনিও শাস্তি মানে একজন নিরীহ ব্যক্তি শাস্তি থেকে বাইচে যায়, আমিও আমার সাক্ষী থেকে বাইচে গেলাম, বুঝছেন?
না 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 বুঝতে জি সঠিক সঠিক সঠিক।
আপনাকে ফাঁসানো আমার কাজ না।
না সঠিক।
হ্যাঁ, আমি স্যারকে এটা বুঝাইছি, এটা আমাদের তো করার কিছু থাকে না, বুঝছেন?
জি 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 কি বলছিল স্যার তো?
স্যারকে আমি এই কথাটাই বলছি, ওই যে ইয়া স্যারকে আমি এইভাবেই বলছি, স্যার এখানে আপনি যদি RAB থাকতেন তাহলে বুঝতেন, এখানে আমাদের কিছু করার থাকে না, ওখানে অফিসার থাকে দুজন তিনজন, বুঝছেন?
জি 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 বুঝতে পারছি। বলছি অফিসাররা আপনার প্রেশারটা করাইছে এটাই না?
হ্যাঁ, এটা এরকমই ঘটনা হচ্ছে, এরকমই হয়।
বুঝতে পারছি। জি জি
কারণ হলো যে অফিসার যদি প্রেশার দেয় তখন তো আমরা ওই যে কিল খাইবেন কয়টা, কয় একটাও না, কয় ধইরে বুঝে যেটি পারো সেটি, হ্যাঁ, এটা তো আমাদের কিছু করার থাকে না, বুঝছেন?
বুঝতে পারছি। জি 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 রাইট রাইট। এটা।